গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চট্টগ্রাম বিভাগের বান্দরবানে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগের রাজশাহীতে ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দেশের অধিকাংশ জায়গাতে বেড়েছে তাপমাত্রা। গত কয়েকদিন ধরে সারা দেশে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় বেড়েছে ভ্যাপসা গরম। গরমে অতিষ্ঠ জনজীবন। কবে নাগাদ কমতে পারে এ তাপমাত্রা, কি বলল আবহাওয়া অধিদপ্তর, তা জানিয়ে দেব বিস্তারিত এই ভিডিওটিতে। আজকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং আগামীকাল সকাল নটা থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এর ফলে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং আগামী এগারো তারিখে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস পেতে পারে বলে জানিয়ে দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।